আমার লাইফের সব থেকে সুন্দর এবং ভালো একটা অ্যাক্টিভিটি হচ্ছে যে সাইক্লিং, এবং আমি খুব পছন্দ করি সাইক্লিং করতে। এবং এই সাইক্লিং করার কারণে আমি জার্মানিতে, যদি আমি বলি, এটা আমার ওয়ান অফ the মানে মোস্ট the best motivation ছিল। কারণ এখন আপনারা বলতে পারেন যে সাইক্লিংয়ের সাথে জার্মানি যাওয়ার সম্পর্ক কী? আসলে সম্পর্ক আছে। যদি একটু বলি, সেটা হচ্ছে যে আমি বাংলাদেশে একটা রেসে অংশগ্রহণ করি। আমার প্রথম রেস ছিল, জানি না বুঝি না, রেসে অংশগ্রহণ করে ফেললাম। 7,000 টাকা ধার কর্জ করে। আমি তখনও ইনকাম করতাম না। সো পরে দেখা গেল যে আমি রেসে অংশগ্রহণ করি এবং বাংলাদেশের সাজেক থেকে, পার্বত্য চট্টগ্রামের সাজেক থেকে বান্দরবানের থানচি পর্যন্ত 300 কিলোমিটার রেসে আমি 30তম হই। সো এটা আমার কাছে অনেক কিছু। এবং এর পাশাপাশি যেটা অনেক ভালো একটা বিষয়, সেটা হচ্ছে যে আমি অনেক সৌন্দর্য উপভোগ করতে পেরেছিলাম ওই সময়টাতে এবং খুব কাছ থেকে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পেরেছিলাম। আপনারা যারা পার্বত্য চট্টগ্রামে গিয়েছেন, বান্দরবান, খাগড়াছড়ি, তারা অবশ্যই জানেন। সো আমার মনে একটা আগ্রহ জাগলো যে বাংলাদেশ যদি এত সুন্দর হইতে পারে, বাংলাদেশ ছাড়া যে অন্যান্য দেশগুলো রয়েছে, ওই দেশগুলো কীরকম সুন্দর হইতে পারে। সো চিন্তা করলাম, না, আমাকে ট্রাভেল করতে হবে, আমি পুরো দুনিয়া ঘুরে দেখব। তো বাংলাদেশ থেকে আমার এটা কোনোভাবে সম্ভব না। আমি চিন্তা করলাম, না, আমি বিদেশে পড়তে যাব, দেন এমন একটা অবস্থানে আমি যাব যাতে আমার ট্রাভেলিং করতে অনেক সহজ হয়। সো আমি মনে করি বর্তমানে ওইরকম একটা পজিশনে আছি, হয়তো বা আমাকে আরও পরিশ্রম করতে হবে। তো that's why ঘাঁটতে ঘাঁটতে আমি ausbildung-এর খোঁজ পাই, Ausbildung-এ আসি। সো বর্তমানে আমি Ausbildung-এর পাশাপাশি মাঝে মধ্যে সাইক্লিং করি, যদিও সময় পাই না অতটুকু। তবে জার্মানিতে এত সুন্দর সুন্দর ট্র্যাক আছে, সাইক্লিং ট্র্যাক, যেটা আমি এখনও এক্সপ্লোর করতে পারি নাই। ইন ফিউচারে আমি এগুলো এক্সপ্লোর করব। সামনে একটা 15 দিনের ছুটি আছে আমার। সো ওই ছুটিতে আমি একটা ক্রস কান্ট্রি দেওয়ার প্ল্যান করতেছি, জানি না, এটা নিয়ে ডিটেলস কথা বলবো যদি আপনাদের আগ্রহ থাকে। তো আমি একটা 1000 কিলো ক্রস কান্ট্রির চিন্তা ভাবনা করতেছি। I don't know আমি কি এটা পারবো কিনা করতে। সো আমার সময় লাগবে, প্ল্যান করতেছি, অনেক ইনভেস্টমেন্টও করতে হবে এর জন্য। I hope আপনারা এনজয় করবেন আমার পাগলামিগুলা, এবং কোনো টিপস থাকলে অবশ্যই দিতে পারেন, আমি ফলো করার চেষ্টা করব। অ্যান্ড এই তো, বেশি বেশি সাইক্লিং করবেন, সুস্থ থাকবেন, ফিট থাকবেন। রাইট now আমি এখন ফুটবল খেলতে যাচ্ছি, একটা ক্লাবে জয়েন হয়েছি। সপ্তাহে 2 দিন ট্রেনিং থাকে। এখন একটা ম্যাচ খেলতে পারি নাই, কাজ থাকে অ্যাকচুয়ালি, হয় না, বাট ট্রেনিং করতে পারি, এতে আমি খুশি। এখানে এত সুন্দর মাঠ, এত সুন্দর মাঠে খেলা।